হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা অনেকে ইউটিউবে ভিডিও আপলোড করো এবং ওইখানে তোমরা যেই থাম্বনেলগুলো এখানে ইউজ করো পিক্সেল ল্যাব থেকে, ওইখানে অনেকগুলো পদ্ধতি অনুসরণ করা লাগে। ওই পদ্ধতিগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে অনুসরণ না করো তাহলে কিন্তু তোমাদের ইউটিউবে ভিউ আসে না। তো এই নিয়ে অনেকে একটা ভিডিও দিতে চাইছিলেন, তো আজকে সেই ভিডিওটা আমি তোমাদের দেখাই দিচ্ছি কীভাবে তোমরা পিক্সেল ল্যাবে তোমরা সবগুলো পদ্ধতি অনুসরণ করে তোমরা থাম্বনেল মেক করবা। প্রথমে তোমরা পিকার্টে প্রবেশ করবা। পিকার্টে প্রবেশ করার পর তোমাদের সর্বপ্রথম কাজ হবে তোমাদের এখানে তোমাদের ইউটিউবের যে থাম্বনেলটা, সেই থাম্বনেলটা এখানে ইউজ করতে হবে। তোমরা সেখানে ইউটিউব থাম্বনেল ইউজ করো অথবা তোমরা ফেসবুক থাম্বনেল ইউজ করো, যেইটা ইচ্ছা সেটা ইউজ করো। তো উপরে থ্রি ডট আছে, তোমরা থ্রি ডট দেখতে পাচ্ছ, থ্রি ডটে একটা ক্লিক করবা। দেন থ্রি ডটে একটা ক্লিক করলাম। তারপরে আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবো। যেমন আমি তোমাদের দেখাই, এইখানে আছে হচ্ছে ফুল স্ক্রিন, এটা আমাদের প্রয়োজন নেই, যার কারণে এটা করস। তারপর আমরা তোমাদের এখানে ইউটিউবের ভিডিও ক্রিয়েট করার জন্য তোমরা এখানে দেখতে পারো ইমেজ সাইজ নামে অপশন আছে, যে ইমেজ সাইজ। তো ইমেজ সাইজের উপর তোমরা এটা ক্লিক করে দিবা। দেন ইমেজ সাইজের উপর একটা ক্লিক করে দিলাম, ক্লিক অন আছে এই যে অ্যারো বাটন, তো অ্যারো বাটনের উপর তোমরা একটা ক্লিক করে দিবা। দেন অ্যারো বাটনের উপর একটা ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তারপরে এখান থেকে তোমরা সিলেক্ট করবা হচ্ছে ইউটিউব থাম্বনেল। তোমরা যদি ইউটিউবে ভিডিও করো তাহলে ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করো। প্রোফাইল পিকচার স্কোয়ার আছে তোমাদের এখানে, তোমাদের ইউটিউব অথবা ফেসবুকে তোমাদের যে প্রোফাইল পিকচারটা দিতে চাও সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারবা। দেন আমি এখান থেকে যেহেতু আজকে ইউটিউবের থাম্বনেলটা আজকে ইউজ করতে আসি, তারপরে এখানে তোমরা দেখতে পারবা এখানে ইউটিউব চ্যানেল ব্যানার, মানে ইউটিউবে যে চ্যানেল ব্যানারটা তোমাদের কিন্তু যেমন তেমন একটা পিক দিলে কিন্তু আর ব্যানার হয়ে যাবে না। এখান থেকে তোমাদের ইউটিউবের ব্যানারের জন্য ইউটিউবের যে ব্যানারের যে সাইজটা, সেই সাইজটা এখানে ইউজ করা লাগবে। তারপরে এখানে আছে ইউটিউব থাম্বনেল। থাম্বনেলের জন্য তোমাদের যে সাইজটা, সেই সাইজটাই কিন্তু এখানে ইউজ করা লাগবে। যেমন তেমন সাইজ দিলে কিন্তু আর এখানে থাম্বনেল নিবে না, নিলেও বাট কপিরাইট মারবে, ভিউ আসতে যাবে না। তারপরে এখানে আছে ফেসবুক কভার আর্ট, তারপরে এখানে আছে গুগল প্লাস কভার ফটো। তো এইটা তোমাদের দরকার নেই, তোমাদের আজকে প্রয়োজন হবে শুধু আমি দেখাবো আজকে ইউটিউব ইউটিউব থাম্বনেল। জানি ইউটিউব থাম্বনেল উপর আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে তোমাদের যেমন হাইট দিতে চাও তোমরা সেমন দিতে পারো। তো আমি এখান থেকে সাতশো বিশই দিলাম। আর তোমাদের ডিভাইসের উপর এখানে নির্ভর করবে, তোমাদের ডিভাইস যদি ভালো না হয় তাহলে কিন্তু এখানে বেশি দিলে তোমাদের ব্যানারটা ভালো হবে না। তারপর এখানে ওকেতে ক্লিক করবা। ক্লিক করার পর এটা তোমাদের যে টেক্সটটা আছে সেই টেক্সটটা আমরা এভাবে কেটে দিলাম। কেটে দেওয়ার পর তোমাদের এবার উপরে দেখতে পারো প্লাস আইকন, উপরে যে প্লাস আইকন আছে প্লাস আইকনে একটা ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি যদি তোমাদের একটু দেখাই, এটা হচ্ছে যেহেতু আমার প্রো ভার্সন, প্রো ভার্সন আমি তোমাদের দেখাবো কীভাবে তোমরা এখান থেকে এ আছে বড় হাতের এ, এ এর উপরে একটা ক্লিক করে দাও। দেন এর উপরে একটা ক্লিক করার পর এখানে অ্যাড টেক্সট আছে, অ্যাড টেক্সটের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এবার আমাদের এখানে ফন্ট আছে অনেকগুলো ফন্ট। যেহেতু আমাদের এখানে থাম্বনেল ইউজ করতে হলে একটা ভালো ফন্ট লাগবে, ভালো ফন্ট ছাড়া কিন্তু কখনোই থাম্বনেলটা অত ভালো হবে না। তোমরা প্লে স্টোর থেকে যেটা ডাউনলোড করো ওইটা কিন্তু অতটা প্রো ভার্সন না। তোমরা নিচে দেখতে পারো ফন্ট, ফন্টের উপর একটা চাপ দিবা। প্রো ভার্সনটা আমার টেলিগ্রামে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন। টেলিগ্রাম এবং টিকটকের বায়োতে দেখেন দেওয়া আছে YOUR RAFI. তারপরে এখান থেকে আমরা ফন্টের উপর একটা চাপ দিলাম। চাপ দেওয়ার পরে কিন্তু এখানে অ্যাভেলেবেল ফন্ট আছে, অনেক ভালো ভালো বাংলা ফন্ট। ফন্টটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো, ওইটাই কিন্তু তোমাদের ইংলিশ ফন্ট। তো আমার এখানে দেখো বাংলা ফন্ট আছে, ইংলিশ ফন্ট আছে, এখানে অনেকগুলো অনেক ধরনের ফন্ট আছে, যেখানে অনেক সুবিধা হয় তোমাদের থাম্বনেল ইউজ করতে, অনেক ভালো দেখা যায়।
তারপর আমি এখান থেকে তোমাদের দেখালাম ওকেতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা যখন এটা সেভ করবে, এখানে যদি থাম্বনেলটা মেক করার পর তোমরা এখানে সেভ করার জন্য তোমরা উপরে যে ফাইল অপশন দেখতে পাচ্ছ ফাইল অপশনে একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখানে আছে সেভ আইএমজি, নিচেই সেভ আইএমজি উপরে ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখান থেকে মেন বিষয় যেটা সেটা হচ্ছে তোমরা এখান থেকে কোয়ালিটির উপর ক্লিক করবা। এই যে অ্যারো বাটন দেখতে পাচ্ছ, অ্যারো বাটনের উপর একটা ক্লিক করে দিবা। দেন অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। তারপর নিচে আছে, একদম নিচে দেখবা আলট্রা আছে। তো আমি তোমাদের আবার একটু দেখাই, তোমরা একদম নিচে দেখতে পারবা আলট্রা আছে, এই যে নিচে আলট্রা, এই আলট্রার উপর একটা ক্লিক করে দিবা। দেন আলট্রার উপর একটা ক্লিক করার পর এখান থেকে তোমাদের সেভ টু গ্যালারি আছে, সেভ টু গ্যালারির উপর ক্লিক করো, তাহলে সেভ হয়ে যাবে। দেন এইভাবে তোমরা থাম্বনেল এইখান থেকে মেক করে তোমাদের যেমন ইচ্ছা তোমরা সেরকম থাম্বনেল মেক করে তোমরা এবার ইউটিউবে ওইটা করে নাও। নেক্সট ভিডিওতে আমি তোমাদের দেখা দেবো কীভাবে তোমরা থাম্বনেল তোমাদের ইউটিউবের ভিডিওতে অ্যাড করতে পারবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।